সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। বাস্তব সংখ্যার তৃতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্বে আমরা আলোচনা করব উদাহরণ দুই নিয়ে। উদাহরণ দুইয়ের মধ্যে বলা হয়েছে, প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো, এখানে বলা হয়েছে যে কোনো চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিতে পারবো আমরা। তাহলে চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা এক, দুই, তিন ও চারকে নিলাম। এবার এদের গুণফল, তাহলে এদের গুণফলটা যদি আমরা বের করতে চাই তাহলে কত পাই দেখো, দুই একে দুই, দুই দুগুণ দুই একে দুই, তিন দুগুণ ছয়, চারশো চব্বিশ। এখানে পাচ্ছি আমরা চব্বিশ। এই গুণফলের সাথে আমি যদি এক যোগ করি তাহলে যোগফলটা দাঁড়ায় কত? পঁচিশ। তাহলে পঁচিশ একটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। এই জিনিসটা মূলত আমরা কিভাবে প্রমাণ করতে পারি এই উদাহরণ দুইয়ে সে জিনিসটা আমরা দেখব। তাহলে সমাধানটা একটু লক্ষ্য করো। মনে করি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যথাক্রমে x, x plus one, x plus two, x plus three. তাহলে আমরা চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধরে নিলাম। একটা হচ্ছে এক্স, আরেকটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, আরেকটা হচ্ছে এক্স প্লাস টু, আরেকটা হচ্ছে এক্স প্লাস থ্রি। এই চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করা লাগবে? এক যোগ করা লাগবে। তাহলে চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা গুণ আকারে লিখলাম, তাদের সাথে এককে যোগ আকারে লিখলাম। এখানে আমরা সংখ্যাগুলোর অবস্থার একটু পরিবর্তন করলাম, এক্স প্লাস থ্রিটাকে একটু আগে লিখলাম, বাকিগুলো সেম আগের মতো রয়েছে। এবার যদি আমরা গুণ করি, এখানে এক্স এর সাথে এই এক্স কে গুণ করলে আমরা গুণফলটা পাচ্ছি এক্স স্কয়ার। এক্স এর সাথে আমি যদি কাকে গুণ করি, এক্স কে গুণ করি, তাহলে গুণফল দাঁড়ায় এক্স স্কয়ার। এবার এক্স এর সাথে আমি যদি থ্রি কে গুণ করি তাহলে গুণফলটা দাঁড়ায় থ্রি এক্স। এখানে সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, এটাও প্লাস, প্লাস প্লাস হইলো প্লাস, আর এক্স এর সাথে থ্রি গুণ করলে হয় থ্রি এক্স। এবার দেখো এইখানে যদি আমি গুণ করি, এটা একটু দেখো, এক্স এর সাথে এক্স কে গুণ করলে হয় এক্স স্কয়ার। আবার এই এক্স দিয়ে কাকে গুণ করা লাগবে? টু কে গুণ করা লাগবে। তাহলে এক্স দিয়ে টু কে গুণ করলে কত হয়? Two x. এইখানেও প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবার দেখো তাহলে এক্স এর কাজ শেষ। এবার আমরা ওয়ান দিয়ে গুণ করব, তাহলে এটা প্লাস, এটা এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এক্স দিয়ে ওয়ান কে গুণ করলে হয় এক্স, প্লাসে প্লাসে প্লাস, এক্স দিয়ে ওয়ান দিয়ে কাকে গুণ করলে, ওয়ান দিয়ে আমি যদি টু কে গুণ করি তাহলে দুই একে দুই। তাহলে এখানে কত দাঁড়ায় দেখো, এক্স স্কয়ার প্লাস এই দুইটা এক্স এর সাথে একটা এক্স যোগ করলে হয় থ্রি এক্স প্লাস কত? টু। মূলত এই জিনিসটা এখানে লেখা হয়েছে গুণফলটা, এখানে একটু তারা শর্টকাটে করছে। এরপর কত ছিল? Plus one.
তাহলে এখানে দেখো তো এস স্কয়ার প্লাস কত আছে এখানে, S square plus three x. এখান থেকে কত কমন নেওয়া যায়? এখান থেকে আমরা চাইলে এক্স কে কমন নিতে পারি, তাহলে সেম আগের ফিগারটা চলে আসে। এখন আমরা কমন না নিয়ে S square plus three x, এই S square plus three x এর পরিবর্তে আমরা এ ধরে নিলাম। তাহলে S square plus three x এর পরিবর্তে কাকে ধরলাম? এ কে ধরলাম। এবার S square plus three x এখানে রয়েছে, এই S square plus three x এর পরিবর্তে আমরা লিখলাম এ, এর সাথে যোগ অবস্থায় আছে কত? Two plus one. এবার আমি যদি এই এ দিয়ে এ কে গুণ করি, দেখো একটু লক্ষ্য করো, এ দিয়ে যদি আমি এ কে গুণ করি তাহলে দাঁড়ায় কত? এ স্কয়ার। এবার এ দিয়ে যদি আমি টু কে গুণ করি হয় টু এ, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, তাহলে প্লাস প্লাসে প্লাস। তাহলে এখানে আমরা পাইলাম A square plus two A plus কত? ওয়ান। এটার পরিবর্তে আমরা লিখতে পারি A plus one whole square. এটাকে আমরা লেখা যায়, দেখো এখানে রয়েছে A square plus two A plus one. দেখো এখানে যদি আমরা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে নিয়ে যাই তাহলে A square plus two A, A ধরছি কাকে আমরা? এ কে, টু এ, এখানে বি নাই, তাহলে এমন একটা সংখ্যা আমরা গুণ করব যাতে এই টু এর মানের কোনো পরিবর্তন না হয়, তাহলে সেই সংখ্যাটা হচ্ছে ওয়ান। তাহলে আমরা বি হিসেবে কাকে নিলাম? ওয়ান কে নিলাম। তারপর এখানে লিখতে পারি আমরা বি স্কয়ার। তাহলে এখানে দাঁড়ায় কত? এখানে দাঁড়াচ্ছে তোমার A square plus two A plus one square কত হয়? ওয়ান। মূলত এই জিনিসটা এখানে লেখা ছিল, এটার পরিবর্তে আমরা লিখতে পারি কত? তাহলে এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এখানে বি ছিল কত? ওয়ান। তাহলে এটা লিখতে পারি আমরা। তাহলে আবার আমরা কি লিখলাম দেখো, S square plus three x plus one whole square, যা একটি কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে তুমি যদি কত যোগ করো, এক যোগ করো, গুণফলটা তোমার দাঁড়াবে কত? একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যোগফলটা তোমার পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে আমি যদি এক যোগ করি তাহলে ওই যোগফলটা দাঁড়াবে একটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। এবার আমরা দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। দশমিক ভগ্নাংশ, তারপর সাধারণ ভগ্নাংশ, এগুলো আমরা প্রথম পাঠে আলোচনা করে নি করেছি, এগুলো তোমরা একটু দেখে নিবা। এবার এখান থেকে আমরা এই কাজটা সমাধান করব। এই কাজটা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে one point seven two three five point two three three dot dot, এরপর রয়েছে এখানে zero point double zero two five, এরপর রয়েছে এখানে two point one three five six one two four dot dot, এরপর রয়েছে zero point zero one zero five zero one zero five dot dot, এরপর রয়েছে zero point four five zero one two three dot dot. এই ভগ্নাংশগুলোকে কারণ সহ শ্রেণীবিন্যাস করো। এই ভগ্নাংশগুলোকে আমাদের কি করতে হবে? কারণ সহ কি করা লাগবে? শ্রেণীবিন্যাস করা লাগবে। একটু দেখো, এখানে আমরা এক নাম্বার সংখ্যাটা লিখলাম। এক নাম্বার সংখ্যাটি রয়েছিল কত? One point seven two three এটি একটি সসীম সংখ্যা, কারণ এটা একটা সসীম দশমিক ভগ্নাংশ, কারণ এখানে দশমিকের পরের অঙ্কগুলো কিন্তু নির্দিষ্ট। এখানে তিনটে অঙ্ক রয়েছে, এটা আমি গণনা করে শেষ করতে পারতেছি, যেহেতু গণনা করে শেষ করা যাচ্ছে সেজন্য এটা হবে সসীম দশমিক ভগ্নাংশ। তাহলে এটি একটি কি ভগ্নাংশ? সসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকে তিনটি অঙ্ক রয়েছে যা আমি গণনা করে কি করতে পারতেছি, শেষ করতে পারতেছি। এবার দুই নাম্বার প্রশ্নটা দেখো কাছের, এখানে রয়েছে five point two three four three dot dot, এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ। কেমনে এটা আবৃত দশমিক ভগ্নাংশ হয় দেখো, এখানে দশমিকের পরে রয়েছে টু, কিন্তু পরবর্তী সংখ্যাগুলো, পরবর্তী অঙ্কগুলো হচ্ছে থ্রি থ্রি থ্রি, সবগুলো থ্রি আসতেছে, তাহলে সেজন্য হবে এটা হবে একটা আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ এখানে আমরা লিখতে পারি এটা, এটাকে আমরা লিখতে পারি ফাইভ পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক, এটাকে আমরা পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি, সেজন্য এটা হবে আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকের তিন অঙ্কটি পুনরাবৃত্ত হচ্ছে, অর্থাৎ এটা বারবার আসতেছে, সেজন্য এটা হবে একটা কি ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ। এরপরের ভগ্নাংশটি দেখো zero point double zero two five, এটি একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ এখানে দশমিকের পরের অঙ্ক রয়েছে চারটি, যা আমি গণনা করে শেষ করতে পারতেছি, সেজন্য এটা হবে একটা কি ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ। এরপরের প্রশ্নটি লক্ষ্য করো two point one three five six one two four dot dot, এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ, কারণ এখানে দশমিকের পরের অঙ্কগুলো চলতে আছে, তাহলে এখানে শেষ হচ্ছে না, অঙ্কগুলো চলতেছে, যেহেতু অঙ্কগুলো শেষ হচ্ছে না সেজন্য এটা হবে অসীম দশমিক ভগ্নাংশ, আর দশমিকের পরের অঙ্কগুলো তুমি গণনা করে শেষ করতে পারবা না, সেজন্য এটা হবে কি, এটা হবে একটা সসীম অসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো অসীম সসীম নয় এবং অঙ্কগুলো বা অংশ অঙ্ক বিশেষ পুনরাবৃত্ত হচ্ছে না, এখানে অঙ্কগুলোর কিন্তু পুনরাবৃত্ত হচ্ছে না, অর্থাৎ এখানে একই সংখ্যা দশমিকের পরে বারবার আসতেছে না, সেজন্য এটাকে এটা পুনরাবৃত্ত হচ্ছে না, সেজন্য এটা হবে একটা অসীম দশমিক ভগ্নাংশ। এরপরের ভগ্নাংশটি লক্ষ্য করো, এখানে রয়েছে zero point zero one zero five zero one zero five dot dot, এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ, এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলোর অংশবিশেষ জিরো ওয়ান জিরো ফাইভ পুনরাবৃত্ত হচ্ছে। এখানে তুমি যদি লক্ষ্য করো জিরো ওয়ান জিরো ফাইভ, আবারও কিন্তু তোমার আসতেছে কত, জিরো ওয়ান জিরো ফাইভ, তার মানে এখানে zero point zero zero one zero five এটার কিন্তু পুনরাবৃত্ত হচ্ছে, অর্থাৎ এটা দশমিকের পরে বারবার আসতেছে, সেজন্য এটা হবে আবৃত দশমিক ভগ্নাংশ। এখানে আমরা চাইলে লিখতে পারি zero point zero ওয়ান জিরো ফাইভ। এখানে আমরা জিরোর উপর পৌনঃপুনিক দিতে পারি, ফাইভের উপর পৌনঃপুনিক দিতে পারি। মাঝখানের গুলোতে পৌনঃপুনিক না দেওয়ার মানে হচ্ছে এইগুলোতে না দিলেও পৌনঃপুনিক অবশ্যই আছে। এরপর পরের অঙ্কটি লক্ষ্য করো, এখানে রয়েছে zero point zero point four five zero one two three dot dot. এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ, কারণ এখানে দশমিকের পরের অঙ্কগুলো কিন্তু গণনা করে শেষ করা যাচ্ছে না এবং এখানে কোনো অঙ্কের পুনরাবৃত্ত হচ্ছে না, সেজন্য এটা হবে একটা অসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো সসীম নয় এবং অঙ্কগুলো বা অঙ্ক বিশেষের পুনরাবৃত্ত হচ্ছে না, সেজন্য এটা হবে আহ অসীম দশমিক ভগ্নাংশ। এভাবে মূলত আমরা কাজের এই প্রশ্নগুলো সমাধান করতে পারি। এগুলো তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবা। এরপর দেখো আবৃত দশমিক ভগ্নাংশ, আমরা কিভাবে একটা ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি এটা একটু দেখো। এখানে ভাজকটা হচ্ছে তোমার ছয় আর ভাজ্যটা হচ্ছে তোমার তেইশ, এটাকে আমরা ভাগ করব। এখন আহ তেইশকে ছয় দিয়ে কি করা যায়, ভাগ করা যায়। তাহলে আমরা যদি গুনি ছয়ের নামাতা, তাহলে ছয়কে ছয় ছয় দুগুণে বারো, তিনশো আঠারো, তাহলে এখানে যাবে তিনবার, তিনবার যাচ্ছে, তাহলে তিনবার গেলে এখানে থাকে আঠারো। তাহলে এখন তেইশ থেকে যদি আঠারো চলে যায় তাহলে আর থাকতেছে কত এখানে তোমার পাঁচ। তাহলে এখন পাঁচকে কিন্তু ছয় দিয়ে ভাগ করা যাচ্ছে না, কারণ ভাজ্যটা কিন্তু এখন ছোট হয়ে যাচ্ছে, সেজন্য আমাকে এখান থেকে উপর থেকে সংখ্যা নামাইতে হবে। কিন্তু এখানে উপরেও কোনো সংখ্যা নেই, যেহেতু উপরে কোনো সংখ্যা নেই সেজন্য আমরা এখানে একটা দশমিক দিব, দশমিক দিয়ে একটা শূন্য নামাইতে পারি। কিন্তু মনে রাখবা তুমি জোড় শূন্য নামাবা না, তুমি সবসময় সিঙ্গেল শূন্য নামাবা। তাহলে এখানে দশমিক দিয়ে আমরা একটা শূন্য নামাইতে পারি। এবার আমরা এটাকে যদি ছয়ের নামাতা গুনি তাহলে ছয় আটা আটচল্লিশ, তাহলে ছয় বার যা কয়বার যায় আটবার, তাহলে ছয় আটা আটচল্লিশ। এবার তুমি যদি পঞ্চাশ থেকে আটচল্লিশকে বিয়োগ করো তাহলে থাকতেছে কত দুই। এখানে যেহেতু তুমি দশমিক দিয়েছো তুমি এখানে আরো একটা কি নিতে পারবা, শূন্য নিতে পারবা। এবার যদি আমরা আরো কয়বার যাই, আমরা যদি ছয়ের নামাতা গুনি তাহলে এখানে যায় তিনবার, তিনশো আঠারো, এখানে আঠারো হয়। আবারও কিন্তু এই বিশের থেকে আঠারো বাদ দিলে আবার কত থাকতেছে, দুই থাকতেছে। যেহেতু এখানে একটা দশমিক দিয়ে আছে এখানে আমরা একটা শূন্য নিতে পারি। এবার ছয় দিয়ে যদি আমি বিশকে ভাগ করি আবারও আঠারো আসতেছে, অর্থাৎ তিনবার যাচ্ছে। আহ এখন তোমার ভাগশেষটা দাঁড়াচ্ছে কত, দুই। এখন লক্ষ্য করলে ভাগফলে লক্ষ্য করলে দেখা যায় এখানে দশমিকের পরের অঙ্কগুলো একটা অঙ্কের পরবর্তী অঙ্কগুলো কি হচ্ছে, পুনরাবৃত্ত হচ্ছে। অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করলে three point eight eight three three, এখানে থ্রি থ্রি পুনরাবৃত্ত হচ্ছে, অর্থাৎ থ্রি থ্রি এর কি হচ্ছে পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ তিনের পুনরাবৃত্তি হচ্ছে। সেজন্য এটাকে আমরা লিখতে পারি আহ থ্রি পয়েন্ট এইট থ্রি পৌনঃপুনিক। এভাবে আমরা মূলত এই প্রশ্নটার সমাধান করতে পারি।
এরপর উদাহরণ তিন, তিনে দুইটা প্রশ্ন দেওয়া আছে, এই দুইটা প্রশ্ন লক্ষ্য করো। এখানে বলা হয়েছে তিন ভাগের এগারো, এই তিন ভাগের এগারো আরেকটা রয়েছে পঁচানব্বই ভাগের সাঁইত্রিশ। এবার এই দুইটা প্রশ্ন আমরা সমাধান করব। দেখো এখানে কত রয়েছিল, এখানে রয়েছিল তিন ভাগের এগারো, তাহলে তিনটা হচ্ছে তোমার বাহ্য আর এগারোটা হচ্ছে তোমার ভাজক। এখন তুমি এগারো দিয়ে কাকে ভাগ করা যাচ্ছে না, এগারো দিয়ে তিনকে ভাগ করা যাচ্ছে না, সেজন্য এখানে একটা সংখ্যা আনা লাগবে। এখন আমি এখানে একটা দশমিক দিলে এখানে একটা শূন্য আনতে পারি। এবার দশমিকের আগের ঘরটা আমরা শূন্য দিয়ে ভরাট করতে পারি। তাহলে এবার এগারো দিয়ে আমরা তিরিশকে ভাগ করতে পারি, তাহলে এগারো দুগুণে কত হয় বাইশ, তাহলে এখানে যায় দুইবার, তাহলে এখানে পাচ্ছি আমরা কত, এখানে পাচ্ছি আমরা বাইশ। তাহলে তিরিশ থেকে বাইশ চলে গেলে আর থাকে কত আট। যেহেতু এখানে একটা দশমিক দিয়েছে আমরা এখানে আরেকটা শূন্য নিতে পারি। তাহলে এরপর আমরা জানি সাত এগারো কত হয় সাতাত্তর, এখানে আমরা সাত এগারো সাতাত্তর লিখতে পারি। আশি থেকে সাতাত্তর চলে গেলে আর থাকে তিন, এখানে আমরা আরো একটা শূন্য নিতে পারি। তাহলে আমরা যদি তিনের নামাতা এগারোর নামাতা গুনি তাহলে এগারো এগারো দুগুণে কত যায় বাইশ, তাহলে এখানে যাচ্ছে কয়বার, আহ এখানে যাচ্ছে কয়বার, এখানে যাচ্ছে আবারও দুইবার, তাহলে এখানে আমরা কত লিখতে পারি বাইশ লিখতে পারি। এখন তিরিশ থেকে বাইশ চলে গেলে আবারও থাকতেছে কত আট। এবার এখান থেকে আরো একটা শূন্য নামাইতে পারি, তাহলে এখানে যদি আমরা এগারো দিয়ে আশিকে ভাগ করি তাহলে সাত এগারো কত হয় সাতাত্তর, তাহলে এখানে থাকতেছে কত তোমার, এখানে থাকতেছে সাত, আবারও পাচ্ছি কত সাতাত্তর। এবার আমরা যদি বাকশেষের দিকে বাকফলের দিকে লক্ষ্য করি, এখানে আমরা বাকফলের দিকে লক্ষ্য করলে দেখা যায় টু সেভেন টু সেভেন এর কিন্তু কি হচ্ছে পুনরাবৃত্তি হচ্ছে, সেজন্য আমরা লিখতে পারি জিরো পয়েন্ট টু সেভেন। আমরা একটা টুর উপর পৌনঃপুনিক দিব, সেভেনের একটা উপর একটা পৌনঃপুনিক দিব, এটা দ্বারা বোঝায় এখানে টু এবং সেভেন এর কি হচ্ছে পুনরাবৃত্ত হচ্ছে। এইভাবে মূলত আমরা আহ দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এরপর দ্বিতীয় প্রশ্নটা লক্ষ্য করো, এখানে ছিল পঁয়ত্রিশ ভাগের কত, এখানে ছিল পঁচানব্বই ভাগের পঁচানব্বই ভাগের সাতত্রিশ। এখন এই পঁচানব্বইটাকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করা লাগবে, তাহলে আমরা যদি সাঁইত্রিশ, তাহলে পঁচানব্বইয়ের মধ্যে সাঁইত্রিশ যায় দুইবার, তাহলে সাঁইত্রিশ দুগুণে কত হয় চুয়াত্তর, পঁচানব্বই থেকে চুয়াত্তর চলে গেলে তোমার এখানে থাকতেছে কত একুশ। এখন একুশকে কিন্তু সাঁইত্রিশ দিয়ে তুমি আর ভাগ করতে পারবে না, সেজন্য এখানে একটা দশমিক দেওয়া লাগবে, দশমিক দিয়ে তুমি এখানে একটা শূন্য আনতে পারো। এবার সাঁইত্রিশ আহ সাঁইত্রিশ দুইশো দশের মধ্যে যায় কয়বার পাঁচবার, পাঁচবার গেলে হয় একশো পঁচাশি। এবার দুইশো দশ থেকে তুমি যদি একশো পঁচাশি বিয়োগ করো তাহলে থাকতেছে তোমার পঁচিশ। এবার এখানে যেহেতু একটা দশমিক দিয়ে দিছো তাহলে এখানে তুমি একটা কি আনতে পারো শূন্য আনতে পারো। এবার শূন্য আনলে কত দাঁড়ায় দেখো, এখন এই দুইশো পঞ্চাশের পঞ্চাশকে আমরা যদি সাঁইত্রিশ দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি কত দুইশো বাইশ, তাহলে দুইশো বাইশ অর্থাৎ কয়বার যায় ছয়বার যায়। এভাবে মূলত আমরা এই প্রশ্নটার সমাধান করতে পারি। তাহলে এভাবে তুমি দেখতে দেখো এখানে কিন্তু কি হচ্ছে না সংখ্যার পুনরাবৃত্তি হচ্ছে না, অর্থাৎ two point five six seven, আবারও কিন্তু কত আসতেছে, আবারও আসতেছে ফাইভ সিক্স সেভেন, অর্থাৎ এখানে ফাইভ সিক্স সেভেন এর কি হচ্ছে, পুনরাবৃত্তি হচ্ছে, সেজন্য আমরা লিখতে পারি টু পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক সিক্স সেভেন পৌনঃপুনিক। মাঝখানে মাঝখানে যে সংখ্যাগুলো থাকবে এগুলো তো পৌনঃপুনিক না দিলেও ধরে নিতে হবে যে এগুলোর মধ্যে কি আছে, পৌনঃপুনিক আছে। এইভাবে আমরা উদাহরণ তিনের এক এবং দুই প্রশ্নটা সমাধান করতে পারি। এগুলো তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে তোমরা ইনশাআল্লাহ পারবা। এবার উদাহরণ চারটা একটু লক্ষ্য করো। উদাহরণ চারের মধ্যে বলা হয়েছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, ফোর পৌনঃপুনিক, এরপর রয়েছে বিয়াল্লিশ দশমিক তিন চার সেভেন পৌনঃপুনিক, এইট পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এটাকে আমরা এবার দেখবো কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। আমি একটু তোমাদেরকে বলি, সাধারণ ভগ্নাংশে যদি তুমি প্রকাশ করতে চাও, এখানে কত রয়েছে, এখানে রয়েছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। তোমার প্রথম কাজ হবে তুমি পৌনঃপুনিকও বলে যাবা, দশমিকও বলে যাবা। তুমি যদি এখান থেকে পৌনঃপুনিকও বলে যাও, দশমিকও বলে যাও, তাহলে তোমার থাকতেছে জিরো থ্রি। এবার জিরো থ্রিকে তুমি লিখতে পারো শুধুমাত্র কত, থ্রি, কারণ একটা সংখ্যার সর্ব বামে শূন্যের কোনো কি নাই, ভ্যালু নাই, সেজন্য আমরা এখান থেকে কত লিখতে পারি, থ্রি লিখতে পারি। এবার দিব মাইনাস। এবার দেখবা দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কত আছে। দেখো এখানে দশমিকের পরে কিন্তু পৌনঃপুনিক ছাড়া কিছু নাই, যেহেতু কিছু নাই সেজন্য এখানে হবে জিরো। এবার দেখো এখানে কয়টার উপর পৌনঃপুনিক ছিল, একটার উপর পৌনঃপুনিক ছিল, সেজন্য তুমি এখানে একটা নয় দিবা, ঠিক আছে? যতটার উপর পৌনঃপুনিক থাকবে ততটা নয় দিবা। এবার তুমি কত পাচ্ছ, তিন থেকে শূন্য চলে গেলে আর থাকে তিন, এখানে থাকতেছে নয়। এবার এটা দিয়ে এটাকে কাটলে তিন তারিখা নয়, তাহলে এখানে যেহেতু নিচে তিন আছে উপরে কিছু নেই, কিছু নাই মানে কত আছে, ওয়ান আছে, তাহলে এটার আনসারটা হবে এক ভাগের তিন, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিককে আমরা যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে পাচ্ছি কত, এক ভাগের তিন। এরপর পরবর্তী প্রশ্নটি একটু লক্ষ্য করো। পরবর্তী প্রশ্ন কত রয়েছে এখানে, জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক। এবার প্রথমে বলছিলাম পৌনঃপুনিকও বলে যাব, দশমিকও বলে যাব, তাহলে এখানে থাকতেছে কত, জিরো টু ফোর। তাহলে জিরো টু ফোর মানে কত, জিরো টু ফোর মানে হচ্ছে তোমার চব্বিশ। তাহলে তুমি একটা দাগ দিয়ে দিবা, দাগ দিয়ে উপরে লিখবা কত, চব্বিশ, মাইনাস দিবা। এবার দেখবা দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কত আছে, এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কিছু নাই, যেহেতু কিছু নাই সেজন্য তুমি এখানে একটা জিরো দিবা। কত দিবা, জিরো দিবা। জিরো দিয়ে এবার দেখবা পৌনঃপুনিক কয়টার উপর পৌনঃপুনিক আছে, এখানে দুইটার উপর পৌনঃপুনিক আছে, সেজন্য হবে দুইটা পৌনঃপুনিক। আরো একটা কথা মনে রাখবা, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতটা সংখ্যা থাকবে ততটা এখানে কিন্তু তোমাকে শূন্য বসানো লাগবে, যেহেতু এখানে কোনো শূন্য সংখ্যা নেই সেজন্য এখানে আমরা শূন্যটা বসাচ্ছি না। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, চব্বিশ ভাগের কত পাচ্ছি, চব্বিশ ভাগের নিরানব্বই, চব্বিশ ভাগের নিরানব্বই। এবার যদি এখানে আমরা কাটাকাটি করি তাহলে এটাকে তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন আড়া চব্বিশ, তাহলে এখানে তিন তেত্রিশে কত হয়, নিরানব্বই, তাহলে এখানে পাচ্ছি তেত্রিশ, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি কত, আট ভাগের তেত্রিশ। অর্থাৎ আমরা যদি জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের ফলাফলটা দাঁড়াবে আট ভাগের তেত্রিশ, আট ভাগের তেত্রিশ। এটা হচ্ছে মূলত এমসিকিউর জন্য শর্টকাট। এবার আমরা দেখব এই প্রশ্নগুলো পরীক্ষায় আসলে আমরা কিভাবে আনসারগুলো করব। দেখো এখানে প্রথমে কত রয়েছিল, প্রথমে রয়েছিল জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। এখান থেকে আমরা যদি পৌনঃপুনিকটা তুলে দিই তাহলে পৌনঃপুনিকটা তুলে দেওয়ার মানে হচ্ছে তিনটা এখানে চলতে থাকবে, তাহলে এখানে তিনটা চলতে আছে, ডট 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 দেওয়ার মানে হচ্ছে এখানে অসংখ্য তিন রয়েছে। এবার দেখো এখানে কিভাবে লিখছি, এই কথাটা কিভাবে আছে দেখো, এখানে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিকের সাথে দশটা গুণ দিছে। এটা কেমনে গুণ দিছে দেখো, এখানে রয়েছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, মনে রাখবা দশমিকের জন্য এক, দশমিকের পরে যতটার উপর পৌনঃপুনিক থাকবে ততটা শূন্য। তাহলে এখানে যেহেতু একটার উপর পৌনঃপুনিক রয়েছে সেজন্য এখানে একটা শূন্য হয়েছে, তাহলে এখানে আমরা পেয়েছি দশ। এবার আমি যদি এই দশ দিয়ে কাকে গুণ করবো, দশ দিয়ে, অর্থাৎ তুমি যদি জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক মানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, এই জিরো পয়েন্ট থ্রি থ্রিকে তুমি যদি দশ দিয়ে গুণ করো তাহলে দশমিকটা কিন্তু অবস্থার পরিবর্তন হয়ে যাবে, দশমিকটা এক গড় পিছনে চলে যাবে, তাহলে ফলাফলটা দাঁড়ায় three point three three dot dot. এবার জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিককে আমরা গুণ করব, কত দিয়ে গুণ করব দেখো, এখানে রয়েছিল জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। এবার তুমি দেখবা এখানে দশমিক, দশমিকের জন্য হবে এক, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কয়টা আছে, এখানে একটাও নাই, সেজন্য এখানে কোনো সংখ্যা হবে না, যতটা থাকবে ততটা কিন্তু শূন্য হবে, যেহেতু কিছু নাই সেজন্য হবে এক। এবার তুমি জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিককে এক দিয়ে গুণ করো, তাহলে এক দিয়ে যদি তুমি গুণ করো তাহলে গুণ করাটার মানে হচ্ছে কি, জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক মানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি। এই জিরো পয়েন্ট থ্রি থ্রি dot ডটকে তুমি ওয়ান দিয়ে গুণ করো, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে সেম ফলাফলটা দাঁড়ায়। এবার তুমি এই কাজগুলো করার পর এবার বিয়োগ করবা। দেখো আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে বিয়োগ করলে কি হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, এখানে প্লাস ছিল এটা হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস ছিল এটা হয়ে যাবে মাইনাস। এবার আমরা বিয়োগ করব, আমরা যদি বিয়োগ করি তাহলে এই দুইটার মধ্যে কমন জিনিস কি, এখানেও রয়েছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, এখানেও রয়েছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, তাহলে আমরা জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিককে লিখবো। এরপর বাকি রয়েছে কত, দশ মাইনাস কত, দশ মাইনাস এক, দশ মাইনাস কত, দশ মাইনাস এক, আমরা দশ মাইনাস এককে লিখলাম। তোমরা চাইলে এভাবেও লিখতে পারো জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু কত, ইন্টু দশ মাইনাস জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু ওয়ান। এখান থেকে আমরা যদি কমন নিই, এখানেও জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক রয়েছে, এখানেও জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক রয়েছে, তাহলে আমরা জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিককে কমন নিতে পারি। তাহলে এটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ চিহ্ন দিলাম, তাহলে এখানে থাকতেছে কত, দশ, তাহলে দশ, এখানে থাকতেছে ওয়ান, তাহলে দশ মাইনাস ওয়ান। এবার এবার এখানেও বিয়োগ করবা, এখানে দশমিকের পরের অঙ্কগুলো তুমি বিয়োগ করলে কি চলে যাবে। এবার থ্রি থেকে জিরো চলে গেলে আর থাকে কত? থ্রি। থ্রি থেকে তুমি যদি জিরোকে বাদ দাও তাহলে কত থাকতেছে? থ্রি থাকতেছে। এবার দেখো এই অংশটা কিন্তু গুণ আকারে দশ মাইনাস ওয়ান সমান সমান হয় নাইন। এই জিনিসটা কিন্তু জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিকের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এখন এই পাশে যদি গুণ অবস্থায় থাকে ওই পাশে গেলে সেটা কিন্তু কি অবস্থায় হয়ে যাবে? ভাগ অবস্থায় হয়ে যাবে। এখন তুমি তিন দিয়ে নয়কে ভাগ করলে পাঁচশো কত? তিন, তিন তারিখে নয়, তাহলে আমরা লিখতে পারি তিন ভাগের এক। মূলত এই প্রশ্নগুলো আমরা এইভাবে সমাধান করতে পারি। এবার দ্বিতীয় প্রশ্নটা একটু লক্ষ্য করো। দ্বিতীয় প্রশ্ন ছিল জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক। এই কথাটার মানে কি? এখানে টু ফোরটা কিন্তু চলতে থাকবে, তাহলে two four two four two four two four তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারবা, তারপর ডট ডট দিয়ে দিবা, ঠিক আছে? এবার দেখো এখানে লক্ষ্য করো এখানে কত রয়েছে? জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক। তাহলে কি বলছিলাম, এখানে দশমিকের জন্য হবে এক, যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক রয়েছে ততটা শূন্য। তাহলে এখানে দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক রয়েছে সেজন্য দুইটা শূন্য। তাহলে এবার জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক এটাকে তুমি একশো দ্বারা কি করবা? গুণ করবা। তাহলে এই জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক এর মানে হচ্ছে জিরোর পরে টু ফোরটা চলতে আছে, অর্থাৎ এই সংখ্যাটার মানে হচ্ছে এইটা। এই সংখ্যাটার মানে হচ্ছে zero point two four two four two four dot dot. এটাকে আমি একশো দ্বারা গুণ করবো। তাহলে একশো দ্বারা গুণ করলে দশমিকের অবস্থার পরিবর্তন হবে, দশমিকের অবস্থার পরিবর্তন হবে, দশমিকটা কিন্তু দুই ঘর পিছনে চলে যাবে। এখানে যেহেতু দুইটা শূন্য আছে দুই ঘর পিছনে চলে যাবে। তাহলে তুমি পাচ্ছ কত? চব্বিশ দশমিক, বাকিগুলো তুমি চব্বিশ অর্থাৎ টু ফোর টু ফোর দিয়ে ডট ডট দিয়ে লিখতে পারো, ঠিক আছে? এবার তুমি এই জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, তারপর রয়েছে কত পৌনঃপুনিক? ফোর পৌনঃপুনিক, এটাকে কত দিয়ে গুণ করবা? দেখো এখানে এখানে যেহেতু দশমিক আছে, দশমিকের জন্য এক, এখানে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা নেই, সেজন্য আমরা শূন্য বসাতে পারছি না। তাইলে আবার জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক এটাকে ওয়ান দিয়ে গুণ করা লাগবে। এবার জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক এই সংখ্যাটার মান হচ্ছে zero point two four two four two four dot dot, এটাকে তুমি ওয়ান দিয়ে গুণ করো। তাহলে ওয়ান দিয়ে গুণ করলে এটা যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে। এবার তোমা আমরা কি করব? বিয়োগ করব। আমরা যদি বিয়োগ করি, দেখো এই দুইটার মধ্যে কমন যায় কত? দেখো আমরা বিয়োগ করলে এখানে লিখি, একটু লক্ষ্য করো, এখানে কত রয়েছে? জিরো পয়েন্ট টু ফোর পৌনঃপুনিক ইন্টু কত? ইন্টু একশো মাইনাস হবে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক ইন্টু কত? Into one. এবার এই দুইটা থেকে কমন যায় কত? এই দুইটা থেকে কমন যায় জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, এটা কমন যায়। তাহলে এটাকে যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকতেছে একশো মাইনাস কত? একশো মাইনাস এক সমান সমান আমরা লিখতে পারি জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক ইন্টু কত? ইন্টু ওয়ান ইন্টু কত? ওয়ান।
তো দেখো এখানে যদি আমরা একশো থেকে এককে বিয়োগ করি তাহলে এখানে থাকতেছে কত? নিরানব্বই। এবার এই নিরানব্বই মূলত তারা এই কাজগুলো না করে শর্টকাটে কিন্তু এই কাজটা করে ফেলছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক ইন্টু কত? নিরানব্বই। তাহলে আমরা বলছিলাম বিয়োগ করার সময় দশমিকের পরের অঙ্কগুলো কিন্তু চলে যাবে। তাহলে এখানে দশমিকের পরে যে অঙ্কগুলো রয়েছে সবগুলো কিন্তু চলে যাবে। এবার চব্বিশ থেকে যদি শূন্য চলে যায় তাহলে থাকতেছে কত? চব্বিশ। এবার তুমি নিরানব্বইটা এখানে গুণাকার আছে, এই পাশে আসলে কি আকার হবে? বাঁক আকারে। এবার তুমি তিন দিয়ে ভাগ করো, তাহলে তিন দিয়ে ভাগ করলে তিন আটা কত হয়? চব্বিশ, তিন তিন তেত্রিশে কত হয়? নিরানব্বই। তাহলে এখানে আসতেছে আট ভাগের কত? আট ভাগের তেত্রিশ। এভাবে মূলত আমরা এই প্রশ্নগুলোর সমাধান করতে পারি। এবার পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো। পরবর্তী প্রশ্ন রয়েছে কত রয়েছে? বিয়াল্লিশ দশমিক থ্রি ফোর এইট পৌনঃপুনিক ফোর সেভেন পৌনঃপুনিক এইট পৌনঃপুনিক। তাহলে দেখো এটা সমান সমান আমরা লিখতে পারি এখানে এ কত? সেভেন এইট এর উপর যেহেতু পৌনঃপুনিক রয়েছে তাহলে সেভেন এইট এর কি হবে? পুনরাবৃত্তি হবে। তাহলে আমরা লিখতে পারি বিয়াল্লিশ দশমিক তিন চার seven eight seven eight seven eight dot dot, অর্থাৎ এখানে সেভেন এইট এর পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে কত রয়েছিল আমাদের? আমাদের রয়েছিল, দেখো একটু লক্ষ্য করো, এখানে আমাদের রয়েছে বিয়াল্লিশ দশমিক থ্রি ফোর সেভেন পৌনঃপুনিক এইট পৌনঃপুনিক। তাহলে আমরা বলছিলাম দশমিকের জন্য আমরা একটা কত দিব? এক দিব। তাহলে এবার যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক রয়েছে ততটা শূন্য দিব। এখানে দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক রয়েছে সেজন্য আমরা দুইটা শূন্য দিব। তাহলে আমরা দুইটা শূন্য দিলাম। এরপর দেখো আমরা দুইটা শূন্য দিলাম। এরপর এখানে আরো দুইটা কি রয়েছে? সংখ্যা রয়েছে। তাহলে এই দুইটা সংখ্যার জন্য আমরা দুইটা করে কি দিব? শূন্য দিব। তাহলে টোটাল পাচ্ছি আমরা কত? দশ হাজার। এবার বিয়াল্লিশ দশমিক তিন চার সেভেন পৌনঃপুনিক এইট পৌনঃপুনিক, এটাকে আমরা দশ হাজার দিয়ে কি করব? গুণ করব। তাহলে এটার মানে হচ্ছে এটার মানে হচ্ছে এই সংখ্যাটা আমরা আগেই দেখেছি, এই সংখ্যাটাকে আমরা দশ হাজার দিয়ে গুণ করব। তাহলে দশ হাজার দিয়ে গুণ করলে মূলত এই দশমিকটা চার ঘর পিছনে চলে যাবে। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এই চার ঘর পিছনে চলে আসবে। তাহলে চার ঘর পিছনে চলে আসলো, তাহলে এখানে চার ঘর পিছনে চলে আসছে। এরপর একইভাবে সেম ভাবে আমরা দেখব এখানে কয়টার উপর, দেখো এখানে দশমিকের পরে এখানে পৌনঃপুনিক রয়েছে, পৌনঃপুনিকের অর্থাৎ দশমিক রয়েছে, দশমিকের জন্য আমরা এক দিব। দশমিকের পরে এখানে কয়টা সংখ্যা রয়েছে? দুইটা সংখ্যা রয়েছে, সেজন্য আমরা এখানে দুইটা শূন্য দিব। কিন্তু পৌনঃপুনিকের গুলো হিসাব করব না। কিন্তু প্রথমবার যখন আমরা হিসাব করব তখন কিন্তু পৌনঃপুনিকের হিসাব করা লাগবে, দশমিকের পরে কোনো সংখ্যা থাকলে সেগুলো হিসাব করা লাগবে। তাহলে এখানে পাচ্ছি আমরা একশো, এবার একশো দ্বারা গুণ করব, গুণ করে বাকি কাজগুলো সেম আগের প্রসেসে করা হয়েছে। তোমরা আমাদের পর্বটি অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য এই পর্বটি এখানে শেষ করতেছি। তোমরা যারা আমাদের এই ক্লাসটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।